ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এখন আর গোপনে দাওয়াত চলবে না। আপনি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে সকলকে প্রকাশ্যভাবে এবার আপনি সতর্ক করেন, দাওয়াত দেন। 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন নবী, সবাইকে কেমনে একত্রে দাওয়াত দিবে? এখন তো ডিজিটাল জামানা, আধুনিক জামানা, স্মার্ট জামানা। আপনি যদি কোনো খবর আপনার সব বন্ধুদের কাছে দিতে চান, ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস লেখা দিয়া দিলে সব বন্ধুর কাছে পৌঁছায়া যায় কি যায় না? একসাথে সবাইকে খবর দিতে পারেন। বন্ধু যদি আমেরিকায় থাকে সেও খোঁজ পেয়ে যায়, বন্ধু যদি আপনার পাশে থাকে সেও খোঁজ পেয়ে যায়। নবীজি সবাইকে একত্রে দাওয়াত কেমনে দিবেন? মক্কার একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নাম হলো আবু কুবাইস পাহাড়। ওই পাহাড়ের একটা অংশ, এটার নাম হলো সাফা পাহাড়। সাফা পাহাড়টা আবু কুবাইস পাহাড়েরই একটা অংশ। ওই পাহাড়ের মক্কাবাসীর কাছে বড় একটা তাৎপর্য ছিল ওই পাহাড়ের। বাহিরের কোনো মানুষ যদি বিপদে পড়তো, কোনো মানুষ যদি মুসিবতে পড়তো, ওই পাহাড়ের উপরে উঠে ওই বিপদগ্রস্ত মানুষ যদি সাহায্যের জন্য মক্কাবাসীকে আহ্বান করত, ওই পাহাড়ের আজমতের কারণে, সম্মানের কারণে মক্কার মানুষেরা কে সাহায্য চায় সেটা দেখতো না, শুধুমাত্র ওই পাহাড়ের কারণে ওই পাহাড়ের উপরে যেই তাদের কাছে সাহায্য চাইতো, মক্কার মানুষ দৌড়িয়ে তাকে সাহায্য করার জন্য ছুটে আসতো। সাধারণ মানুষ যদি মক্কাবাসীকে আহ্বান করত তারাই আসতো, আর আজকে ওই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে তাদেরকে ডাকতেছে আল আমিন। কে ডাকতেছে জোরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৎকালীন সময়ে কাফেরদের আল আমিন। এই আল আমিন আমাদেরকে ডাকছে, সবাই চলো, সবাই চলো, সবাই চলে আসছে। এবার বলে, ও মুহাম্মদ, কেন তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো, জমা করেছো? নবীজি বলতেছেন, আমি যদি তোমাদেরকে এই খবর দেই যে এই পাহাড়ের পাদদেশে পেছন দিকে একদল অশ্বারোহী সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষমান, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা নাকি? আকুমতুম মুসাদ্দিকিয়া, আমি যদি তোমাদেরকে এই খবর দেই তোমরা কি আমার এই খবরটা বিশ্বাস করবা নাকি? নবীজির এই প্রশ্নের জবাবে উপস্থিত সব মক্কাবাসী সমস্বরে বলতেছে, ও মুহাম্মদ, কেন নয়, কেন বিশ্বাস করব না? কারণ ইতিপূর্বে আমরা তোমাকে সব সময় সত্যবাদী পেয়েছি, মিথ্যাবাদী কখনো পাই না।
এই 43 বছরে তুমি কোনোদিন আমাদের সাথে মিথ্যা কথা বলো নাই, আর আজকে মিথ্যা কথা বলবা, এটা হতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। এ কথা তো আল্লাহ বলেন নাই, এ সাক্ষ্য কারা দিয়েছে? কাফেররা। আমার আপনার নবীজির চরিত্রের সৌন্দর্যের সাক্ষ্য, উত্তম চরিত্রের সাক্ষ্য কাফেররা দিয়েছে আগে। আর আমার আপনার নবীর চরিত্রকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে হেফাজত করেছেন। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এমন কোন কাজ সংগঠিত হতে দেন নাই যেই বিষয়টা নবুয়তির পরে আল্লাহ তাআলা হারাম করিয়েছেন। তার মানে শরীয়তে যেই জিনিসগুলো নিষিদ্ধ আছে ওই রকম কোন কাজ আমার আপনার নবী নবুয়তির আগেও কখনো করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার বালক বয়সে, তখন হয়তো 10-11 বছর নবীজির বয়স হবে, মক্কায় একটা বিবাহ অনুষ্ঠান হবে। আর ওই বিবাহ অনুষ্ঠানের মূল আকর্ষণ হলো রাতের বেলা খাওয়া দাওয়ার পর গানের আসর বসবে, গানের আসর। বিবাহ অনুষ্ঠানে গান বাদ্য, এটা মুসলমানদের সমাজেও আছে না নাই? আপনাদের এলাকায় তো নাই মনে হয়, আলহামদুলিল্লাহ। আছে? আছে। ওরে বাবা, যেই বিবাহের মধ্যে পাপাচার থাকে, গোনা থাকে, ওই বিবাহ টেকসই হয় না। কারণ যেই বিবাহের মধ্যে গোনা, ওইখানে আল্লাহ তাআলার রহমত থাকে না, বরকত থাকে না। যেখানে রহমত নাই, বরকত নাই, সেখানে শান্তিও নাই, ঠিক কিনা বলেন? এজন্যই তো পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, ছাড়াছাড়ি, ঝগড়াঝাটি, মারামারি, একজন আর একজনকে দেখতে পারে না। কেন? কারণ হলো বিবাহ অনুষ্ঠান যে সংগঠিত হয়েছে এর মধ্যে একবারে পাপাচারে ভরা ছিল। এইবার ওই বিবাহে নবীজিও গিয়েছেন, খাবার দাবার শেষ, একটু পরে গানের আয়োজন হবে। হঠাৎ করে ঘোষণা দেওয়া হলো সবাই অমুক জায়গায় চলে আসো, ওই জায়গায় গান হবে, খোলা জায়গায়। সকলে দৌড় দেওয়া শুরু করছে, আগে গিয়ে বসতে হবে, নাইলে তো ভালো উপভোগ করা যাবে না। উপস্থিত সাথে যারা, তারা বলতেছে, ও মুহাম্মদ দ্রুত চলো, আগে না গেলে কিন্তু জায়গা পাওয়া যাবে না। সকলে ছুটে চলতেছে। ওয়াজ মাহফিলের ময়দানে হুজুররা শ্রোতাদেরকে সামনে আসেন সামনে আসেন বলতে বলতে মুখ দিয়া ফেনা উঠা যায়, তাও একটু জায়গার থেকে নড়ে না। কিন্তু দেখা যায় গানের অনুষ্ঠান, লোকজন ভরে গেছে, 80 বছরের বুড়া মানুষের ঘাড়ের উপরে পাড়া দিয়া আইসা সামনে গিয়া বসে, ঠিক না? আরো কেউ যদি একটু গরম হয় যে মুরব্বী এরকম করা যাবে না, তাহলে বলে আরে কয়দিন পরে তো মইরাই যাবো, তোরা জীবন বইরা দেখিস, মরার আগে একটু আমি দেইখা লই।
এরকম নেককার মুরব্বী তো অন্যান্য জায়গায় থাকলেও এ রংপুরে থাকতে পারে না, আসেনি এরকম? গুনাহ করে আবার আফসোস করে, যায় রে যদি কয়দিন পরে মরে যাই কেমনে দেখবো, একটু আগে দেখতে দে আমারে। সবাই যেই পোশাক পরে গুনাহ করি, যেই পোশাক পরে পাপাচারে লিপ্ত হই, ওই পোশাক পরে বাইতুল্লাহ সংস্কারের কাজ করা যাবে না। তাহলে কি করা যায়? বলে সকলে পোশাক খুলে ফেলো, বিবস্ত্র হয়ে যাও, কারো গায়ে আর পোশাক নাই। হযরত আব্বাস নবীজির চাচা বলতেছে, আমার আপনার নবীকে, ও মুহাম্মদ, তুমি তোমার লুঙ্গিটা খুলো। নবীজি বলেন, যখন আমি চিন্তা করলাম লুঙ্গি খোলা লাগবে নাকি, সাথে সাথে নবীজি অজ্ঞান হয়ে গেলেন, জমিনের উপরে শুয়ে পড়লেন। আল্লাহ তাআলা বিশেষ ব্যবস্থাপনায় আমার আপনার নবীকে হেফাজত করলেন। এখন কথা হলো, আমার আপনার নবী নবুয়তির আগে কিন্তু মদ হারাম ছিল না, নবুয়তির বহুদিন পরে মদ হারাম হয়েছে। আর মদ আরবের মানুষের সাথে এমন ভাবে মিশেছিল, যার কারণে আল্লাহ তাআলা একবারে মদ হারাম করেন নাই, চারটা ধাপে পরিপূর্ণভাবে মদকে আল্লাহ তাআলা হারাম করেছে। কিন্তু পৃথিবীর কোনো মানুষ এ কথা বলতে পারবে না যে আমার আপনার নবী মদ হারাম হওয়ার আগে তো বহুদূর, নবুয়তির আগে কোনোদিন মদ পান করেছেন এটাও বহুদূর, কোনোদিন নবুয়তির আগে আমার আপনার নবী মদের পাত্র ছুঁয়ে। নবীজির এই খুলুকে আজিম মহান চরিত্র, এটা নবুয়তির আগেও ছিল, নবুয়তির পরেও ছিল। এখন ডিস্টেন্সটা কোথায়, পার্থক্যটা কোথায়? আমি উদাহরণ দিয়ে বলে থাকি, পার্থক্যটা হলো এইরকম। মনে করেন একটা স্বর্ণের গহনা অথবা একটা স্বর্ণের বার, গোল্ড বার, বিস্কিট। স্বর্ণের বার চিনেন তো? বাংলাদেশে স্বর্ণের খনি নাই, কিন্তু বাংলাদেশে শাহজালাল বিমানবন্দরে যেই পরিমাণ স্বর্ণ চোরাচালান ধরা পড়ে, যেই সব দেশে খনি আছে তাগো দেশেও মনে হয় এত স্বর্ণ নাই। এই যে স্বর্ণের বার, আপনি একটা স্বর্ণের বার কিনেছেন, একেবারে চকচকে ঝকঝকে নতুন, ওইটা কিনে ঘরের মধ্যে রেখে দিছেন 20 বছর 10 বছর। বলেন তো এই স্বর্ণটা আপনি 10 বছর যদি ঘরের মধ্যে রেখে দেন, 10 বছর পরে, 10 বছর আগে স্বর্ণের যেমন উজ্জ্বলতা ছিল, 10 বছর পরে কেউ উজ্জ্বলতা থাকবে? থাকবে না, ময়লা পড়ে যাবে। এবার আপনি যদি স্বর্ণকারের কাছে নিয়ে একটু অ্যাসিড পানি দিয়ে ধোয়া দেন, আবার আগের মতো উজ্জ্বল হয়ে যাবে। স্বর্ণ 10 বছর ব্যবহার হয় নাই, হয়তো উজ্জ্বলতা চলে গেছে, দাম কিন্তু কইমা যায় নাই।
মূল্য ঠিকই আছে, শুধু উজ্জ্বলতা কমে গিয়েছিল, আপনি আবার ওইটারে উজ্জ্বলতা বাড়াইছেন। এ তো আর বাংলাদেশ ব্যাংকের ভোল্ট না। কিছুদিন আগে খবরে দেখলাম বাংলাদেশ ব্যাংকের এক ভোল্টে স্বর্ণ অলংকার রাখছে একজন, স্বর্ণ রাখছে 22 ক্যারেটের। এখন ওই লোক পরবর্তীতে তার ভোল্ট খুলে দেখে ওই 22 ক্যারেটের স্বর্ণ 18 ক্যারেট হয়ে গেছে। এটা বাংলাদেশে সম্ভব, কিন্তু বাস্তবিক অর্থে স্বর্ণ যদি ময়লা হয়ে যায় ওটার যেমন দাম, চকচক করলেও তেমন দাম। উজ্জ্বলতা আর অনুজ্জ্বলতার কারণে স্বর্ণের দাম কমে বাড়ে না। তবে উজ্জ্বল যেটা, ওইটার প্রতি মানুষ আকৃষ্ট বেশি হয় না কম হয়? জোরে কন। আমার আপনার নবীর চরিত্র নবুয়তির আগেও স্বর্ণ ছিল, তবে ওইটা হয়তো চকচক করে নাই, কিন্তু আল্লাহ তাআলা নবুয়ত দেওয়ার মাধ্যমে আমার আপনার নবীর চরিত্রকে চকচকা করে দিয়েছেন। ওই চকচকা স্বর্ণ দেখে যেমন মানুষ আকৃষ্ট হয়, অনুরূপভাবে আমার আপনার নবীর উত্তম আখলাক দেখে নবীর দুশমনও নবীর প্রতি আকৃষ্ট হয়ে যাইত। মোট কথা হলো, আমার আপনার নবীর উত্তম আখলাক নবুয়তির আগেও ছিল, চরিত্র সুন্দর নবুয়তির আগেও ছিল। আল্লাহ কেন হেফাজত করলেন নবুয়তির আগে? এ কথাই বলতেছিলাম। আমাদের সমাজে কিছু মানুষ আছে খুব খারাপ, একেবারে মন্দ, সব পাপ কাজ করে। এলাকায় একদিন তাবলিগ জামাতের লোক আসছে, আইসা লোকটারে খুব আকারে তাশকিল করছে, বুঝাইছে, তার দিলটা একটু নরম হইছে। এইবার ওই লোক চিন্তা করতেছে, যা জীবনে পাপ তো কম করলাম না, কোন সময় মরে যাই তার ঠিক আছে। এই চিন্তা করে তাবলিগ জামাতের ভাইদের সাথে সেও 3 চিল্লায় চলে গেছে 120 দিনের জন্য, 4 মাসের জন্য। এই 120 দিন ভালো মানুষের সহচর্যে থাকার কারণে, ভালো মানুষের সাথে থাকার কারণে তার জীবনটাও পরিবর্তন হয়ে গেছে। আরে ভাই, এই যে ভালো মানুষের সঙ্গ, এটার কিন্তু দাম আছে। লোহা, লোহা অনেক শক্ত একটা ধাতু, চম্বুক, এটা কিন্তু লোহার চাইতে শক্ত না। লোহার চাইতে শক্ত না কি চম্বুক? না। ওই লোহার আকর্ষণ করার শক্তি নাই, সে আরেকজনের দিকে আকর্ষিত হয়, কিন্তু আরেকজনকে নিজের দিকে আকর্ষণ করতে পারে, আকর্ষিত করতে পারে না। চম্বুক দুর্বল, কিন্তু তার গুণ আছে, সে আরেকজন লোহারে টাইনা ধরতে পারে। এখন এই লোহা যদি চম্বুকের সাথে 2, 4, 6 মাস থাকে, চম্বুকের যেই আকর্ষণ করার শক্তি, ওই শক্তিটা লোহার মধ্যেও কিছুটা চলে যায়। তখন ওই লোহাটাও চম্বুকের মতো আর একটা লোহাকে আকর্ষণ করতে পারে। এটার দ্বারা যেটা বোঝাতে চাই যে ভালো মানুষের সাহচর্য আপনাকে ভালো বানিয়ে দিবে, খারাপ মানুষের সাহচর্য অনেক ভালো মানুষকে খারাপ বানিয়ে দেয়।
এবার ওই লোক মনে করেন তিন চিল্লায় চলে গেছে, 120 দিন ভালো মানুষের সাথে থাকছে, তাওবা তিল্লা করে ভালো হয়ে গেছে। গেছিল দাড়ি ছাড়া, আসছে মুখে দাড়ি নিয়া। গেছিল খালি মাথায়, আসছে পাগড়ি মাথায় দিয়া। গেছিল ছোট জামা পইরা, আসছে বড় জুব্বা গায়ে দিয়া। 4 মাস পরে যখন বাড়িতে আসছে, মানুষ তারে চিনে না, দেখলে মনে হয় কোনো মাদ্রাসার প্রিন্সিপাল হবে, মোহতামিম সাহেব হবে। এখন বলেন, 4 মাস আগে এই লোকটা যেই অপরাধগুলো করত, গোনাগুলো করত, এখন কি সে এগুলো করবে? করবে না। সাথে সাথে 4 মাস আগে সে যে পাপগুলো করত, যদি কাউকে করতে দেখে, সে তাদেরকে ওই পাপ থেকে ফেরার জন্য আহ্বান করবে। ঠিক কিনা বলেন? এলাকায় আসছে সব পরিচিত বন্ধু বান্ধব মানুষ, আত্মীয় স্বজন। মনে করেন সে জোহরের নামাজ বা আসরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হচ্ছে। যাওয়ার পথে বাজার আছে, দোকান আছে। যেই বাজারে দোকানগুলোয় এক সময় সে আড্ডা দিত, যেই দোকানে বসে চা পান করতো, আর এক হাত দিয়ে সিগারেট খাইতো, ওই দোকানগুলো যখন সে অতিক্রম করে, দোকানের দিকে তাকায় দেখে সে নাই, তাতে কি তার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, চাচারা আছে, মুরব্বীরা আছে। এইবার তার দিলের মধ্যে ব্যথা, সে দোকানের দিকে তাকায়া মুরব্বীদেরকে, তার বন্ধু বান্ধবদেরকে বলতেছে, বাইরে দুনিয়া ক্ষণস্থায়ী, কোন সময় মরণ চলে আসে বলা যায় না। মুরব্বী যারা আছে তাদেরকে বলতেছে, চাচা দাদা দাড়ি পেকে গেছে, চামড়া ঝুলে গেছে, এক পা কবরের মধ্যে চলে গেছে, সব কিছু বাদ দেন, তাওবা তিল্লা কইরা আসেন, নামাজ শুরু কইরা দেই। এই যে সে মানুষকে ভালোর দিকে আহ্বান করলো, এক সময় সে কিন্তু খারাপ ছিল, এখন তো ভালো। বলেন তো, সে যে মানুষদেরকে খারাপ কাজ থেকে ফিরতে বলল, তার এই কথা কিন্তু সবাই পজিটিভলি নিবে না, বরং অনেক মানুষ এই কথা বলার কারণে তাকে উল্টা তিরস্কার করবে। কি বলবে? এই রে মিয়া, 4 মাস আগে তোমার বিড়ি টানার ঠেলায় টেকা যায় নাই, 4 মাস আগে তুমি যা আকাম কুকাম করে বেড়াইছো, এখন তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, বুজুর্গ হয়ে গেছো। এইরকম খোঁচা মেরে কথা বলার লোক সমাজে আছে না নাই? সে যদিও খারাপ ছিল, তাওবা করেছে, আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারে, কিন্তু এরপরেও আগে যে খারাপ কাজ করছে, ওই কাজ থেকে যখন ফিরতে বলছে, তাকে আমরা খোঁচা মারি, তুমিও তো আগে এটা করছো।
শরীয়তে যেই বিষয়গুলো নিষিদ্ধ ওগুলো যদি নবীজি নবুয়তির আগে করতেন, আমাদের বাংলাদেশের মুসলমান মানুষ এই রকম খোসা মারতে পারে, তাইলে আবু জেহেল উতবা সাহেবা কি করতো? কইতো, মুহাম্মদ তুমিও তো কয়দিন আগে এইগুলা করছো। আমার আপনার নবীকে কাফেররা যেন এই রকম তিরস্কারমূলক কোনো কথা না বলতে পারে, এই জন্য আল্লাহ তাআলা শরীয়তে যেই বিষয়গুলো নিষিদ্ধ করা হয়েছে ওই বিষয়গুলো আমার আপনার নবীর দ্বারা নবুয়তির আগেও আল্লাহ তাআলা সম্পাদিত হতে দেন নাই। নিজে আমার আপনার নবীর চরিত্রকে হেফাজত করেছেন, আর নবুয়তির পরের চরিত্রের কথা তো আর বলার দরকার নাই। এই নবীর চরিত্রের সত্যায়ন কাফেররা দিয়েছে, তবে বর্তমান সময়ে কিছু ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী আমার আপনার নবীজির চারিত্রিক বিষয়ে আঙ্গুল তোলার স্পর্ধা দুঃসাহস তারা দেখায়, ঠিক কিনা বলেন? নবীজির শানে বেয়াদবি এটা কোনো ইমানদার মুমিন সহ্য করতে পারে না। যদি নবীজির মুহাব্বত তার অন্তরে থাকে, নবীজির ব্যাপারে একজন অপবাদ দিবে আর নবীর ওই উম্মত চুপ করে বসে থাকবে, এটা কখনো হতে পারে না। সাহাবায়ে কেরাম নবীজির সাথে সামান্য থেকে সামান্যতর বেয়াদবি বরদাস্ত করতেন না। আল্লাহ রসুলের একজন আজাদকৃত গোলাম ছিল, তার নাম হলো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি তখন মদিনায়, নবীজির কাছে একজন ইহুদি আলেম আসছে। ইহুদি আলেম এসে নবীজিকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমার উপরে শান্তি বর্ষিত হোক। এই বিষয়টা হযরত সাওবান পাশে দাঁড়াইয়া শুনছেন, এটা তার পছন্দ হয় নাই। কারণ নবীজিকে সালাম দেওয়া হয় কেমনে? যারা মদিনায় গিয়েছেন, ওমরা বা হজে গিয়েছেন, ওখান থেকে মদিনায় গেছেন, নবীজির রওজায় সালাম দেওয়া হয়েছে কেমনে? যারা গিয়েছেন কি বলেছেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই বাক্যগুলো বলে নবীজির রওজায় গিয়ে সালাম দেওয়া হয়। আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, এই কথাটা বলছি ইহুদি এসে, ইয়া রাসূলুল্লাহ বলে নাই। তার মানে ইহুদি সে তো নবীজিকে নবী হিসাবে মানতেছে না। এই বিষয়টা হযরত সাওবানের পছন্দ হয় নাই, রাগে ক্ষোভে একটা ধাক্কা মেরে দিছে।
ধাক্কায় আমি এক্ষুনি, আমি 10 মিনিটের আগে শেষ করে দিব, আমার তো একটা নির্দিষ্ট সময় আছে, আমি 10 মিনিট লাগবে না, 5-7 মিনিটের মধ্যে শেষ। হ্যাঁ, আমি শেষ করে দিচ্ছি, এরপরে সভাপতি বক্তব্য দেবে, দোয়া করে দেবেন, শেষ, অসুবিধা নেই। এত রাত্রে তো আর অন্য কোনো প্রোগ্রাম তো মনে হয় নাই, আছে নাকি? আচ্ছা ঠিক আছে। হযরত সাওবান ধাক্কা মেরে দিয়েছে, ইহুদি আলেম পড়ে যাওয়ার উপক্রম। বলতেছে ধাক্কা মারলা কেন? হযরত সাওবান বলতেছে তোমার কত বড় স্পর্ধা, তুমি নবীকে বলেছো ইয়া মুহাম্মদ শোনো, নবীকে যখন উদ্দেশ্য করে সালাম দিবা তখন বলবা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর শানে এতটুকু বিচ্যুতি সাহাবা ইকরাম বরদাস্ত করে নাই। হুদাইবিয়ার সন্ধির সময় কাফেররা একজন প্রতিনিধি পাঠাইছে মুসলমানদের অবস্থা অবলোকন করার জন্য, দেখার জন্য। একজন আসছে নবীজির পাশে দাঁড়িয়ে, মাঝে মধ্যে নবীজির দাড়ির মধ্যে সে হাত দিচ্ছে। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন বিষয়টা। আর যেই ব্যক্তি নবীজির দাড়ির মধ্যে হাত দেয় সে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে চাচা ছিল। এইরকম কয়েকবার করার পরে উনি নিশ্চিত হয়ে গেলেন যে আরেকবার যদি হাত দেয় তাইলে আমি তরবারি দিয়া ওর হাত দিয়া জোরে তার হাতের উপরে বাড়ি মেরে দিয়েছে। কি ব্যাপার, বাড়ি মারলা কেন? বলে খবরদার, নবীর সাথে এমন আচরণ করবা না, এটা বেয়াদবি। সাহাবা একরাম এতটুকু বিষয় বরদাস্ত করে নাই। আরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন কাফেরেরা খুঁটির সাথে বেঁধে রাখছে, একেবারে জোরে টাইট করে বেঁধে রাখছে। ওই অবস্থায় খুবাইবের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তারা ধারালো অস্ত্র দিয়ে কাটতেছে, কান কাটে, আঙ্গুল কাটে। জীবন্ত একটা মানুষ, কত কষ্ট হয়। এই যে কয়েকদিন আগে ঢাকা ভার্সিটির মধ্যে একজনকে মেরে ফেললো হাসতে হাসতে। আমাদের অন্তরের অবস্থা কি হয়েছে, কতটা হিংস্র আমরা হয়ে গেছি, আমাদের হৃদয় কতটা পাষাণ হয়ে গেছে, এই দৃশ্যগুলো দেখলে বোঝা যায়। এর আগে দেখলাম গুলি করে কেমনে মানুষ মারে, মানুষ মায়েরা ডাস্টবিনের ফেলায় দিতেছে, মানুষ মেরে পুড়িয়ে ফেলতেছে। এই যে পাষাণ হয়ে গেছে আমাদের হৃদয় কেমন। আহ, আবরারকে কেমনে দীর্ঘ সময় নিয়ে স্টাম্প দিয়ে পিটায় পিটায় হত্যা করছে। আফসোস, আমাদের হৃদয়ের কঠোরতা বেড়ে গেছে।
হযরত খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইন্ধা রাখছে এরকম বেঁধে, জীবন্ত তিনি আঙ্গুল কাটতেছে, কান কাটতেছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাটতেছে, কত যন্ত্রণা। একজন আইসা বলে, শোনো, তোমার জায়গায় যদি তুমি মুহাম্মাদকে এনে দাও তাহলে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। ওই কঠিন মুসিবতের সময় তিনি কি করলেন? তিনি উচ্চ আওয়াজে বলতেছেন, এই শোনো, আমি বেঁচে থাকবো আর আমার জীবদ্দশায় নবীর পায়ে গায়ে একটা কাঁটা ফুটবে, এটা কখনোই হতে পারে না। তার মানে সাহাবায়ে কেরাম নবীজির শানে কেউ বেয়াদবি করবে, নবীজির শানে কেউ কটূক্তি করবে, নবীজির ব্যাপারে কেউ বেয়াদবি করবে, জীবন চলে গেলেও সাহাবায়ে কেরাম সেটাকে বরদাস্ত করেন নাই। এজন্য নবীর মুহাব্বতের পূর্ণ পরিচয় যেমন সুন্নাত অনুসরণের মাধ্যমে দিতে হয়, অনুরূপভাবে নবীজির শানে কেউ যদি বেয়াদবি করে, ওই বেয়াদবের বিরুদ্ধে ঈমানের দাবি, নবীজির মুহাব্বতের দাবি হিসাবে সর্বোচ্চ প্রতিবাদ করতে হয়, ঠিক কিনা বলেন? এটা ঈমানের দাবি। সেজন্য যারা নবীর ব্যাপারে অপবাদ দেওয়ার অপচেষ্টা করে, নবীর বিরুদ্ধাচরণ করে, খতমে নবুয়াতকে অস্বীকার করে, খতমে নবুয়াতকে অস্বীকার করা বড় একটা বেয়াদবি। যদি কেউ আমার আপনার নবীজিকে শেষ নবী না মানে, নিঃসন্দেহে সে বেঈমান কাফের, সাথে সাথে নবীজির সাথে অন্যতম বড় একটা বেয়াদবি সে করে, ঠিক কিনা বলেন? কারণ নবীজির পরে আর কোন নবী আছে নাকি? আল্লাহ তাআলা আমার আপনার নবীকে শেষ নবী হিসাবে ঘোষণা করেছেন। নবীজিও বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। এজন্য একটা মানুষ কাফের হওয়ার জন্য গোটা কোরআন অস্বীকার করার দরকার নেই, কারণ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা খতমে নবুয়তের ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন। কে তিনি? বলে ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, খাতামান নবীন, তিনি হলেন শেষ নবী। আমার আপনার নবী শেষ নবী, এই ঘোষণা কার? জবান খুইলা বলেন, আরো জোরে বলেন কার? আল্লাহর। নবীজিও বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জন্য খতমে নবুয়তকে অস্বীকার করা গ্রুপ এই বাংলাদেশে আছে। দিন যাচ্ছে, তারা ষড়যন্ত্র চক্রান্ত করে তাদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেছে। মনে রাখতে হবে, ওই গ্রুপটার নাম হলো কাদিয়ানি। তারা গোলাম আহমদ কাদিয়ানিকে বলে সেও নবী। এই জন্য কাদিয়ানি যারা খতমে নবুয়তকে যারা অস্বীকার করে তারা কাফের। আর ওই কাফেরদের ব্যাপারে যাদের সফট কর্নার আছে, ওই কাফেরদেরকে যারা কাফের মনে করে না তারাও বেঈমান। এজন্য নবীর মোহাব্বত আমাদের অন্তরে তো থাকতে হবে, সাথে সাথে নবীর চরিত্র হলো পূত পবিত্র এক চরিত্র। নবীজির চরিত্রকে আমাদের নিজেদের চরিত্রের মধ্যে ইনক্লুড করাতে হবে, অন্তর্ভুক্ত করাতে হবে। যদি আমরা আমাদের চরিত্র পরিবর্তন না করি, বিপদ কি হবে? মানুষের দ্বারা রাষ্ট্র গঠিত হয়, মানুষের চরিত্র যেমন রাষ্ট্রের চরিত্র এরকম হয়। এখন আমরা যদি আমাদের চরিত্র ভালো না করি, তাহলে শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, কিন্তু শাসকের চরিত্রের পরিবর্তন হবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যদি একটা ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক চাই, উত্তম চরিত্রওয়ালা শাসক চাই, আমাদের প্রত্যেকটা মানুষকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, ঠিক কিনা বলেন? আর সর্ব উত্তম চরিত্র আমাদের জন্য আল্লাহ তাআলা রসুলের জীবন আদর্শের মধ্যে রেখে দিয়েছেন। এজন্য আমরা আমাদের এই জীবনটাকে রসুলের আদর্শের আলোকে সাজাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রসুলের জীবন আদর্শ অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।